আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
পণ্য সমাধি আছে, ওই জায়গায় যথেষ্ট পরিমাণ ত্রাণ আছে, শুধু পোশাক, রেস্কিউ এবং মেডিকেলের প্রয়োজন। ওদের আমরা ওই জায়গায় মনে কর হ্যাঁ, খাবার খাবার আলহামদুলিল্লাহ মানুষ নাকি পাচ্ছে, শুকনা খাবার খায়া থাকতে পারতেছে, কিন্তু এই ঢাকায় শুকনো খাবারের অনেক সংকট দেখা দিচ্ছে।
খাবার খাবার
চিটাগাংয়েও খবর লাগাইছি, আমাদের একটা টিম চিটাগাং আছে।
আমি আমরা অর্ডার দিছি।
যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা তো অত বড় একটা অ্যামাউন্ট নাই যে ফ্যাক্টরির সাথে কন্ট্যাক্ট করতে পারবো। আমরা যে কোনো ডিলার পয়েন্টে খোঁজাখোঁজ নিচ্ছি আলহামদুলিল্লাহ।
কত কমানো করতেছে আমরা। তাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ, টোস্ট বিস্কুট নাই। আবার টোস্ট বিস্কুটের কেজি ছিল একশো ষাট টাকা, ওইটা হইছে একশো নব্বই টাকা, দুইশো টাকা।
এখন ওই যে এখানে পাইছে আড়াইশো প্যাকেট। এখন ডিসেন্টারে বলছি আমরা এক হাজার প্যাকেট পাঠাই দাও, ওরা আবার আমার দাম কমায় টমায় এনে বাইরে জানাই।
আমরা ডায়রিয়ার সমস্যা তো ওখানে বেশি পাওয়া যেতেছে, এই কারণে চিন্তা করছি যে চিরা ওরসালাইন তো মাসবি নিচ্ছি তিন তিন কার্টুন, প্রতিটা কার্টুনে চব্বিশটা বক্স থাকে, বক্সে পার বক্সে পঁচিশটা করে প্যাকেট থাকে। তো একটা ফ্যামিলিতে পাঁচটা করে দিলেও দেখা যায় যে আমরা তিন কার্টুন নিয়ে ওই জায়গায় চালাতে পারবো। মেন ফোকাস যেটা হচ্ছে, আমরা ডায়রিয়ার পেশেন্টদের জন্য যে ব্যবস্থাটা নিচ্ছি, যেমন গুড়, গুড় দিয়ে স্যালাইন বানানো যায়। তো প্রতিটা ফ্যামিলিতে যদি তিনশো গ্রাম করে গুড় দেই, তারা মুড়ির সাথে চিড়ার সাথে খায়া ডায়রিয়ার সময় মুড়ি চিড়া এগুলো প্রয়োজন, ঠিক আছে। চিড়া খাইলে দেখা যায় ডায়রিয়াটা কন্ট্রোলে আসার সম্ভাবনা আছে। মেডিকেল ইকুইপমেন্ট থেকে আমরা মানে মেডিকেলের অধিদপ্তর থেকে আমাদের কথাবার্তা বইলে ওনারা বলছে যে তোমরা এভাবে
ওগুলো বানাইতে পারবে কিনা
হ্যাঁ, ওই যে প্রক্রিয়া হেলথ ক্যাম্প আছে, হেলথ ক্যাম্পের প্রক্রিয়া দেখা দিতেছে মানুষ।
তুই কত করে কিনছো?
আমরা মিটফোর্ড থেকে কিনছি, মিটফোর্ডেও প্রচন্ড দাম।
কিনছো?
হ্যাঁ হ্যাঁ।